হ্যালো বন্ধুরা, আমি দোলন। আমার নতুন একটা ছোট্ট রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। বলো তো এটা কি? ঠিক ধরেছ, মুসুরির ডাল। তো একটা কড়াইয়ের মধ্যে মুসুরির ডাল দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সরু সরু করে কেটে রেখেছিলাম আলু, তো সেই আলুটাও একেবারে কড়াইতে সব একসাথে চাপিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন আর একটু কাঁচা তেল। এবার হালকা একটু নাড়াচাড়া করে নেব, তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতন একটু হলুদ। আবারও একটু নেড়ে চেড়ে নিলাম, কেননা লবণ আর হলুদটা ভালো করে মেশালাম। এইবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল। আর জল না দিলে তো হবেই না, সেদ্ধ করার জন্য লাগবে একটু জল। আর জল দিয়ে দেখো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। দিয়ে দিলাম একটা কাঁচা ডিম ফাটিয়ে। যে কোনো খাবারের মধ্যে একটু যদি ডিম পড়ে যায় তাহলে তো সে খাবারের টেস্ট আরও ভালো হয়। এইভাবে খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে আমি দেখো পুরো জিনিসটাকে শুকনো করে ফেলেছি। আর এইবার আরেকটা কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি শুকনো লঙ্কা, লাল লাল করে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আমি এখানে দুটো ভেজে নিয়েছি, তোমরা যে যেমন ঝাল খাও সে তেমন খাবে। আর তারই ফাঁকে আমি কিন্তু এই ডালটা কড়াই থেকে তুলে নিয়েছিলাম একটা পাত্রের মধ্যে। এবার লঙ্কা আর লবণ দিয়ে ভালো করে লঙ্কাগুলো গুঁড়িয়ে নিচ্ছি আর দিয়ে দেবো এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিয়ে ডালটাকে খুব ভালোভাবে মেখে নেব। অসাধারণ রেসিপি, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আর যখন হাতে কোনো সময় থাকবে না, খুব তোমাদের হাতে হয়তো সময় কম, কিন্তু ভাত এখন খেতে হবে, কি দিয়ে খাবো সেই ভাবলে তখন কিন্তু চটজলদি এই রেসিপিটা করে খেতে পারো, দেখবে দুর্দান্ত লাগবে। আর গরম ভাতে যদি এটা থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না, শুধু এইটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার ছেলেকে দিয়ে দেবো খেতে, কেননা ছেলে দেখো অলরেডি আমার কাছে দাঁড়িয়ে আছে, হেল্প করছে আমাকে। আর এখানে আমি আর ছেলে, আমাদের হাতেও সময় কম ছিল, ছেলের এক্সাম চলছিল, তো সেই কারণেই ছেলে আর আমি দুজনে মিলেই এখন ভাত খেয়ে নেব। তো ছেলে প্রথমে খেতে চাইছিল না, পরে ওকে এটা দিয়ে খাইয়ে দিলাম, তখন বলল যে না মাম্মা খেতে খুব ভালো হয়েছে। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই আমি শেষ করব। কেমন লাগলো তোমাদের আমার ভিডিওটা অবশ্যই জানাবে। আর যাওয়ার আগে তোমাদের বলে রাখি, আমি কিন্তু ঠিক মতন ভিডিও দিতে পারছি না ছেলের এক্সামের জন্য। তো যাই হোক, আমার পাশে থেকো, আশা করব আমার পাশে তোমরা থাকবে। আর নতুন আমার চ্যানেলটা যারা দেখবে তারা অবশ্যই আমাকে একটা ফলো করে দেবে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।